আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি একটা বিষয় জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা ভাবতেছেন লোক দিয়ে খামার করবেন তাদের জন্য কিছু কথা।
এদিকে এরকম সাইলেজ
আসলে ভেড়া হইলো এমন একটা প্রাণী, সকলের কাছে কিন্তু এটা ভালো লাগে না।
আগে কখনো আসে নাই, এবার
হয়তোবা আপনার কাছে এটা অনেক বেশি ভালো লাগে বা অনেক বেশি প্রিয়, কিন্তু আপনি ভাবতেছেন হয়তো বা আরেকজন দিয়ে বা লোক লাইকা এই কামারটা করবেন।
রিজিকের মালিক হলো আল্লাহ,
সেক্ষেত্রে যে যে সমস্যাগুলো হয় সেটা আমি বলি।
প্রতি
এটা হয়তো বা আপনার কাছে অনেক প্রিয় বা অনেক আদরের, কিন্তু আপনি যখন শখ করে একটা লোক নেবেন, এই লোকটার কাছে হয়তো বা এই ভেড়াগুলো ভালো নাও লাগতে পারে, হয়তো বা এই ভেড়াগুলো দেখে নিন্দাইতে পারে বা ঘিনাইতে পারে।
তো আসলে আমরা
যারা অনেকে আছে যে এই ভেড়াগুলো দেখে বলে যে গন্ধ করে, শরীরে অনেক ময়না ময়লা, তো এরকম অনেক কিছু কথা বলে। আপনি যখন একটা লোক লাগবেন নতুন অবস্থায়, যদি লোকটা ভালো না হয় বা অলস অলস টাইপের হয়, এই ভেড়াগুলোরে নিজের মনে করে না, মনে করেন যে মালিকের ভেড়া আমার দিছে, আমি মাঠে নিয়ে গেলাম, খাইলে খাইলো না খাইলে নাই, আবার বাসায় এনে ভরে রাখলাম। তো এরকম কিন্তু অনেক সময় হয়। আবার সবার ক্ষেত্রে যে এরকম হবে সেটা কোনো কথা না। যদি মনে করেন এরকম লোক হয় তাহলে কিন্তু আপনি কামার টিকাইতে পারবেন না। আর আপনি যদি মনে করেন যে একটা ভালো মানের একটা লোক পাইলেন, যে নিজের মনে করে যে ভেড়াগুলো লালন পালন করে, তাইলে কিন্তু ঠিক আছে। আসলে ভেড়াগুলো হইল অবলা প্রাণী, ওদের প্রতি আপনি যদি একটু নজরদারি করতে পারেন বা খেয়াল রাখতে পারেন, তাহলে ইনশাল্লাহ ভেড়ার এত বেশি রোগ বালাই হয় না। আর যদিও রোগ হয় সেটা হলো কৃমি, কৃমির ভ্যাকসিনটা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আর কোনো সমস্যা দেখা দিব না। আসলে যত রোগের মূল হইল আমার ছোট্ট অভিজ্ঞতাতে বললাম যে কৃমিটাই আসল। আপনি যদি কৃমি মুক্ত করে রাখতে পারেন ভেড়ার খামারের, তাহলে ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না।
ভুট্টা গাছ মেশে বাঙালি ঘুরে গেল বাঙ্গুর আলাদা দিকে থাকে।
আর লোক দিয়া যদি খামার করতেই হয় তাহলে করেন, সমস্যা নাই। কিন্তু আমার কত লোক প্রথম অবস্থায় যেহেতু আপনি লোক দিয়ে করবেন, সেহেতু ভাববেন যে আমি তো একটা লোক নেম, সেক্ষেত্রে হয়তো আমার অনেক টাকা খরচ হইব বা মান্থলি একটা টাকা ই মান্থলি একটা টাকা ওনারা দিতে হইব। সেক্ষেত্রে হয়তো বা অনেকে ভাবতে পারেন যে আমি একটু বেশি নিই বা বেশি আকারে শুরু করি। তাদের জন্য বলতেছি যে ভাই এই ভুলটা করেন না। আপনি যদি ওইটার পাশে সময় না দিতে পারেন আর লোক দিয়ে করাতে হয়, সেক্ষেত্রে আপনি অল্প দিয়ে শুরু করেন, পাঁচটা বা দশটা। যখন আপনি একটা লোক লাগবেন সেক্ষেত্রে দেখবেন যে এই লোকটা ভালোভাবে লালন পালন করতে পারে কিনা। হয়তোবা আপনার এক মাস দুই মাস একটু লস হয়ে গেল, যখন দেখবেন যে ওই লোকটা অভ্যস্ত হয়ে গেছে বা ওইগুলো লালন পালন করতে পারে, তখন হয়তো বা আপনি আর কিছু বেশি নিতে পারেন।
আর প্রথম অবস্থায় যদি আপনি বিশটা তিরিশটা চল্লিশটা দিয়ে শুরু করেন, যেহেতু আপনার একটা লোক আছে, লোকেরও একটা লুজ আছে বা মাইনে আছে, ওইটা কেমনে ফিল আপ করবেন কী আসে বিষয়, ওই চিন্তা যদি আপনার মাথার মধ্যে ঢুকে, সেক্ষেত্রে কিন্তু আপনি লসের সম্মুখীন হতে পারেন। দেখা যায় যে এক পর্যায়ে লোকটাও মানে ভেড়া পালতে ইচ্ছুক না, আর আপনি আপনি নিজেও পালতে পারতেছেন না, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু বিরাট আকারে লস হবে। যার কারণে আমি বলি অল্প দিয়ে শুরু করবেন, দেখবেন যে লোকটা মানে ওইটা যদি ফালতে পারে তাহলে তো ভালো, আর ভালোভাবে সরাইতে পারে বা খেয়াল রাখতে পারে তাহলে ইনশাআল্লাহ সমস্যা নেই। আসলে আমার কাছে কোনো কিছু ভালো লাগে, আপনার কাছে ওইটা ভালো নাও লাগতে পারে। তো ওইটা মনে করি খামারটা শুরু করবেন, তাহলে দেখবেন যে সব ঠিকঠাক আছে। আর সবার কাছে সব জিনিস ভালো লাগবে এরকমও না, কারো কাছে হয়তো ভেড়া ভালো লাগে, কারো কাছে হয়তো গারল ভালো লাগে, কারো কাছে হয়তো দুম্বা ভালো লাগে, কারো কাছে হয়তো গরু ভালো লাগে, মানে এক একজনের চয়েস এক একটা, কারো কাছে বিজনেস ভালো লাগে। তো যার যে চয়েস মতো যার যে করবো, এটাই আসলে সত্যি বা বাস্তব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।